কাছ থেকেই তো কাজ শেখা, আপনাদের দেখেই অনুপ্রাণিত হওয়া। কারণ আপনারা যেই সময় হয়েছেন তখন আমাদের সাংবাদিকতা করেছেন, আমার জন্মই হয়নি। তো সে কারণে অনেক অনেক শ্রদ্ধা এবং ভালোবাসা সৈয়দ মাহমুদুল্লাহ। আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করতে চাই, 2024 সালের নির্বাচন নিয়ে সবসময় বিভিন্ন জরিপ নিয়ে আমি আলোচনা করছি। আর একটি প্রশ্ন থেকে আমি একটু আপনার কাছে, আজকের আমার টপ লাইনটি হচ্ছে প্রেসিডেন্ট জো বাইডেন কি সরে দাঁড়াচ্ছেন কিনা, আপনার কি মনে হয়? সে প্রশ্নটি নিয়ে তারপরে তার সরে দাঁড়ানো উচিত কি উচিত না সে বিষয়টি নিয়ে আলোচনা করব, কিন্তু আগে একটু জানতে চাই যে সরে দাঁড়াচ্ছেন কিনা।
এখনো পর্যন্ত লক্ষণ সেরকম নিজে উনি সরে দাঁড়াচ্ছেন না, এটা বলছেন। কয়েকদিন আগে তো উনি একটা সাক্ষাৎকারে বলছেন, স্বয়ং ঈশ্বর যদি, গড যদি তাকে না সরে দাঁড়া মানে সরিয়ে না দেন বা দাঁড়াতেন সরতে না বলেন তাহলে তিনি সরবেন না একটা। কিন্তু একটু একটু তার থেকে মানে সরেছেন, সরলেও তিনি এখনো পর্যন্ত, যেমন আজকে তিনি মিশিগান স্টেটে যে ক্যাম্পেইন করেছেন ভিগোরাসলি, এবং আজকে কথাবার্তা তিনি সাধারণত একেবারে মিনমিনে গলায় বলেন, আজকে তার কণ্ঠস্বর একটু বেটার ছিল এবং মানে খুব ফাইটিং স্পিরিট একটা। দুই নম্বর হচ্ছে যে তিনি তার অপোনেন্ট ফর্মার প্রেসিডেন্ট, প্রাক্তন প্রেসিডেন্ট ট্রাম্পকে কঠোরভাবে আক্রমণ করেছেন নীতিগত বিভিন্ন ইস্যু নিয়ে এবং তার নৈতিক চরিত্র নিয়েও আক্রমণ করেছেন। তো এখন পর্যন্ত তিনি স্পষ্ট বারবার বলছেন, তিনি হাউসে প্রতিনিধি পরিষদ, হাউস অফ রিপ্রেজেন্টেটিভস, যুক্তরাষ্ট্র কংগ্রেসের নিম্ন পরিষদ, হাউসের মানে মাইনরিটি হচ্ছে এখন ডেমোক্রেটরা, তাদের লিডার হাকিম জেফরিস, তিনি গতকাল প্রেসিডেন্টের সাথে একান্ত সাক্ষাৎকার করেছেন একা, এবং তিনি তার মেম্বারদের, ডেমোক্রেটিক মেম্বার হাউসে তাদের কনসার্ন, তাদের বক্তব্য প্রেসিডেন্টের কাছে বলেছেন, একেবারে খোলামেলাভাবে তিনি তুলে ধরেছেন। এবং খোলামেলাভাবে তুলে ধরার মানে হচ্ছে যে হাউসের অনেকেই চাচ্ছেন প্রেসিডেন্ট পদপ্রার্থিতা থেকে, ডেমোক্রেটিক পার্টির প্রেসিডেন্ট প্রার্থিতা থেকে নিজেকে প্রত্যাহার করেন, সরে দাঁড়ান, এইটা তাকে বলেছেন। এবং তিনি নিজে আবার এটা আরো একটা কথা বলেছেন, যখন প্রশ্ন করা হয়েছে, আমি নিজে প্রেসিডেন্টের পক্ষে তাকে এন্ডোর্স করে, তাকে সমর্থন করে কোনো বক্তব্য দেইনি, খোলামেলাভাবে তাকে আমি জানিয়েছি আমার মেম্বাররা কি মানবে। এর মানে শতকরা 100 জন মেম্বার নিশ্চয়ই বলছে না যে আপনি সরে দাঁড়ান প্রেসিডেন্ট বাইডেনকে প্রার্থিতা পদ থেকে, কিন্তু মেজরিটি বলছে এবং সেই অভিমতটা তিনি জানিয়ে দিয়ে এসছেন। ফলে বিভিন্ন নানা দিক থেকে চাপ পড়ছে। প্রাক্তন স্পিকার 84 বছর বয়স্ক ন্যান্সি পেলোসি, তিনি বাইডেনের চাইতে 3 বছর বয়সে বেশি, তিনি কিন্তু এখনো কথাবার্তা তার কোন রকম অসংলগ্নতা নেই, স্মৃতিশক্তি ভালো আছে, বেশ বলিষ্ঠ আছেন। তিনি প্রকারান্তরে প্রত্যক্ষ মানে পরোক্ষভাবে বাইডেনকে সরে দাঁড়ানোর বিষয়টি বিবেচনা করার কথা বলেছেন। মানে মেসেজটা হচ্ছে যে আপনি সরে দাঁড়ালে ভালো হবে। এবং আরেকটা তথ্য মানে মিডিয়াতে এসছে যে প্রাক্তন প্রেসিডেন্ট ওবামা প্রেসিডেন্ট থাকালে ওবামার আন্ডারে 8 বছর 2 টার্ম ভাইস প্রেসিডেন্ট ছিলেন জো বাইডেন। ফলে ওবামাও এমনভাবে কথাটা বলে সম্ভবত বলেছেন বলে সংবাদ মিডিয়াতে এসছে, সেটা হচ্ছে তিনি দেখছেন না বাইডেন কিভাবে নির্বাচিত হবেন, সেই সুযোগ তিনি কমে গেছে বলে এটা দেখছেন। তিনি এটা বলছেন যে বাইডেন প্রত্যাহার করেন এটা না, ইনডাইরেক্টলি তিনি বলছেন আপনি এবারে তুমি কিভাবে জিতে যাবে এটার কোনো সম্ভাবনা মানে লক্ষণ আমি তেমন দেখছি না। এইভাবে খুব সাটল একটা মেসেজ তিনি দিয়েছেন। তার উপরে এবং ন্যান্সি পেলোসির উপরে প্রচন্ড চাপ আছে বিভিন্ন মহল থেকে যে আপনারা আরো মানে স্পষ্টভাবে তাকে সরে দাঁড়ানোর জন্য করেন। ইতিমধ্যে আমেরিকার সমস্ত মানে যারা রিপাবলিকান পার্টির বিরোধী যে সমস্ত নিউজ পেপার আছে, leading news paper, Washington Post, New York Times সহ লিডিং দৈনিক পত্রিকাগুলার এডিটোরিয়াল লিখে এবং তাদের অধিকাংশ কলামনিস্ট বাইডেনকে সরে দাঁড়ানোর, প্রত্যাহার করে নেওয়ার প্রার্থিতা থেকে দাবি করেছেন বা অনুরোধ করেছেন, পরামর্শ দিয়েছেন। এত কিছু সত্ত্বেও, আপনার যে প্রশ্ন তার কারণে এতগুলো ব্যাখ্যা দিলাম, এত কিছু সত্ত্বেও তিনি আজকে ভিগোরাসলি ক্যাম্পেইনে গেছেন এবং এখনো পর্যন্ত তিনি জোর গলায় বলছেন না, আমি সরে দাঁড়াবো না, কারণ আমার পারপাস হচ্ছে আমি ওই খারাপ লোকটি, ওই দুশ্চরিত্র লোকটি যার নীতি আমেরিকার জনগণের জন্য খারাপ, যে ব্যক্তি আমেরিকার গণতন্ত্রের জন্য বিপজ্জনক, তার হাত থেকে যুক্তরাষ্ট্রকে রক্ষা করার জন্য আমার চাইতে যোগ্য ব্যক্তি কেউ নাই, একমাত্র আমি তাকে হারাতে পারি, সে কারণে আমি প্রত্যাহার করছি নিজেকে। বাস, এইটা উনি সরে না দাঁড়ানোর পক্ষে এইটাই তিনি বলছেন এই পর্যন্ত। এখন আপনার পরবর্তী প্রশ্ন কি? আমি
না, সেটি, এবং আমরা প্রথম বিতর্কটিও দেখেছি সাবেক প্রেসিডেন্ট ট্রাম্প এবং বাইডেনের, এবং জো বাইডেনের পারফরমেন্স নিয়ে সত্যি সবাই আমরা হতাশ। তো সেই প্রেক্ষাপটে আমি একান্তই সৈয়দ মোহাম্মদ আপনার মতামতটি জানতে চাই, 2024 সালের প্রেসিডেন্ট নির্বাচনে আপনি কি বাইডেনকে দেখতে চান নাকি চান না? আমি একটু যুক্তিও নিতে চাই যে আপনি কেন চান না কিংবা আপনি কেন চান। সেক্ষেত্রে শুরুতে আপনি একটু বলুন যে আপনি আসলে প্রেসিডেন্ট জো বাইডেনকে ডেমোক্রেটিক প্রার্থী হিসেবে দেখতে চাচ্ছেন কিনা। একদম একান্তই আপনার মতামত, আমি অন্য কারো মতামত চাচ্ছি না, কারণ আপনি এদেশে দীর্ঘদিন ধরে আছেন, এখানকার রাজনীতি একদম প্রত্যক্ষভাবে সবকিছু ফলো করেন, সেই প্রেক্ষাপটে আপনার মতামতটি আমি একটু জেনে নিতে চাই।
না, আমি যদি সততার সাথে বলি, ফ্র্যাঙ্কলি বলি, তাহলে আমি মনে করি তিনি প্রার্থিতা পদ থেকে সরে দাঁড়ানো উচিত। কি কারণ? এই কারণ হচ্ছে তিনি যে আশঙ্কা প্রকাশ করেছেন যে তার প্রতি মানে বিপক্ষ দলের যে প্রার্থী রিপাবলিকান পার্টি, তিনি তার প্রতিপক্ষ প্রার্থী প্রাক্তন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ডোনাল্ড ট্রাম্প আমেরিকার গণতন্ত্রের জন্য বিপজ্জনক। তিনি এমন সব উল্টোপাল্টা কাজ করার অবশ্য ইতিমধ্যে ঘোষণা দিয়েছেন, বলেছেন, এবং আগের আমলে তিনি যা করেছেন এবং তিনি পরাজিত হয়ে নিজেকে ক্ষমতা রাখার জন্য যে সমস্ত কাণ্ড কারখানা করেছেন এবং তার সমর্থকরা যুক্তরাষ্ট্রের পার্লামেন্ট ভবন, যাকে দেশে কংগ্রেস ভবন বলা হয়, ক্যাপিটল হিল বলা হয়, সেটাতে আক্রমণ করেছে, সেখানে হতাহতের ঘটনা ঘটেছে, স্পিকারকে মেরে ফেলার চেষ্টা মানে জন্য তারা ধাওয়া করেছিল, এমনকি তাদের নিজের দলীয় ভাইস প্রেসিডেন্ট মাইক পেন্সকে ফাঁসি দেওয়ার জন্য ফাঁসির রজ্জু নিয়ে ঘুরেছে। এই ধরনের একটা ব্যক্তি ডোনাল্ড ট্রাম্প আবার প্রেসিডেন্ট হলে সত্যি সত্যি আমেরিকার গণতন্ত্র বিপজ্জনক পরিস্থিতিতে পড়বে, এটা একটা কারণ। দ্বিতীয় কথা হচ্ছে তিনি তার গত আমলে 4 বছরে সুপ্রিম কোর্টে 3 জন বিচারক নিয়োগ দিয়েছেন, সুযোগ নিয়েছেন, তিনি নিয়োগ দিয়েছেন, কারণ সেনেটে তার দলের মেজরিটি ছিল। সেই 3 জনের কারণে এখন সুপ্রিম কোর্টের মানে কনজারভেটিভ বা রিঅ্যাকশনারি জাস্টিস আছেন 6 জন, আর 3 জন হচ্ছেন লিবারেল জাস্টিস, ডেমোক্রেটিক প্রেসিডেন্টদের অ্যাপয়েন্টেড। তিনি আগামীবার যদি ক্ষমতা যান, এই যে লিবারেল 3 জন আছেন এদের মধ্যে একজনের বয়স বেড়েছে, তার স্বাস্থ্য তেমন একটা ভালো না। তিনি যদি অবসর গ্রহণ করেন তাহলে সেই ক্ষেত্রে ডোনাল্ড ট্রাম্প কনজারভেটিভ কেউ অবসর গ্রহণ করলে তার মধ্যে বলদল তো তিনি কনজারভেটিভ দেবেনই, কিন্তু লিবারেলদের মধ্যে যদি একজন বা কোনো বিশেষ মানে লোকে বল না বাই গড যদি কিছু ঘটে যায়, এক বা একাধিক যদি শূন্য পদ হয়, তাহলে সেটাতেও তিনি এই কনজারভেটিভ সুপ্রিম কোর্ট জাস্টিস দেবেন। তখন একটা ভয়ঙ্কর, এমনিতে যা অবস্থা হচ্ছে অন্তত এক জেনারেশনের জন্য যুক্তরাষ্ট্রের সুপ্রিম কোর্ট কনজারভেটিভদের মানে কবজায় চলে গেছে। আরো একজন যদি হয় সেখানে আরো বিপজ্জনক, এইটি একটি কথা। তারপরে আরেকটা হচ্ছে যে মানে শ্বেতাঙ্গ প্রভুত্বের যে ব্যাপারটা, তিনি যাদেরকে রিপ্রেজেন্ট করেন, তার যে হার্ডকোর সমর্থক, তারা মানে বর্ণবাদী মতবাদ পোষণ করে। যুক্তরাষ্ট্রে উনি বর্ণবাদের নিজেও প্রতিভূ, তাদের তিনি রিপ্রেজেন্টেটিভ, তারা মনে করে তার সবচেয়ে বেস্ট মানে প্রার্থী তিনি। তিনি সাউথ আমেরিকা থেকে, দক্ষিণ আমেরিকা থেকে বা পৃথিবীর কোনো এলাকা থেকে অশ্বেতাঙ্গ ইমিগ্রেন্ট যুক্তরাষ্ট্রে আসুক এটা তিনি চান না। তিনি ক্ষমতা গেলে বলেছেন মিলিয়ন মিলিয়ন লোককে, বিপুল লোককে বহিষ্কার করে দেবেন, ডিপোর্ট করে দেবেন। এতে করে অনেক লোক যাদের মানে বিচারাধীন প্রক্রিয়াধীন রয়েছে যাদেরকে, তাদেরকে হয়তো এক্সপেল করে দিতে পারেন, অন্য দেশে পাঠিয়ে দিতে পারেন। এইটা ফলে ইমিগ্রেন্ট কমিউনিটি, আমরা যারা তৃতীয় বিশ্ব থেকে আমরা যারা এসেছি, মানে অশ্বেতাঙ্গ, তাদের জন্য একজন বর্ণবাদী এবং immigration বিরোধী প্রেসিডেন্ট বিপজ্জনক, এটা একটা। তারপরে হচ্ছে যে মানে এই নিম্ন আয়ভুক, নিম্ন আয় মানে আয়ের যে শ্রেণী যেটা যুক্তরাষ্ট্রের, এই আয়ের প্রতিনিধি হচ্ছে জেনারেলি ডেমোক্রেটিক পার্টি। তাদের জন্য Medicaid, Medicare, food stamp, housing allowances, এই সমস্ত নানা ধরনের সুযোগ সুবিধা থাকে। রিপাবলিকানরা ইন জেনারেল সেগুলার বিরোধী। তিনি যদি ক্ষমতা আসেন, তিনি এর অনেকগুলো রিপাবলিকান পার্টি গত কয়েক বছরে বাইডেনের আমলে এগুলো কাটছাট করার চেষ্টা করেছে, কিছুকে স্থগিত রাখতে সক্ষম হয়েছে তাদের মানে মেজরিটির জোরে এক ক্ষেত্রে। আচ্ছা, তো এখন তারা যদি আবার ক্ষমতা আসতে পারে, তাহলে এগুলা রিপাবলিকান মানে পার্লামেন্টের মেম্বাররা, কংগ্রেসের মেম্বাররাও চেষ্টা করবে কাটতে, প্রেসিডেন্টও তার সাথে সায় দেবে, তারা অনেকগুলো কেটে দেবে, সংকুচিত করে দেবে। সোশ্যাল সিকিউরিটি কমিয়ে দিতে পারে, মেডিকেড খর্ব করে দিতে পারে, ওবামা কেয়ার যেটা অ্যাফোর্ডেবল কেয়ার অ্যাক্ট সেটাকে বাতিল করে দিতে পারে। এই ফল মানে একটা ভয়ঙ্কর অবস্থা হবে। তারপরে আরেকটা হচ্ছে যুক্তরাষ্ট্রে আপনি জানেন পৃথিবীর সবচেয়ে বেশি গান মানে আগ্নেয়াস্ত্র দ্বারা কিলিং এর ঘটনা ঘটে। রিপাবলিকান পার্টি এবং হচ্ছে এই আগ্নেয়াস্ত্রে যারা ব্যবসা করে এবং বানায় তাদের প্রতিভূ, তারা এদেরকে National Rifle Association NRA funding দেয়, মানে ক্যাম্পেইন ফান্ড দেয় রিপাবলিকান দল লোকদেরকে।
হুম
কারণ হচ্ছে তারা মানে এই গান লবির প্রতিনিধি, তারা গান মানে সবাই গান ক্যারি করতে পারে এবং গান ক্যারি করার জন্য কোনো নিষেধাজ্ঞা আরোপ করা বা তার আগে ভালো মতো তদন্ত করা, তার মানসিক রোগ আছে কিনা, তার অন্য ক্রাইমের হিস্ট্রি আছে কিনা ইত্যাদি ইত্যাদি ভালো করে তদন্ত করে মানে ইত্যাদি দেওয়া। তারপরে আরেক ধরনের গান আছে যেগুলাকে কিছু টেকনিক্যাল এদিক সেদিক করলে সেগুলা একটা মানে মাঝারি পাল্লার গান ভয়ঙ্কর মেশিন গানের মতো ভয়ঙ্কর হয়ে যুদ্ধাস্ত্রের মতো হয়ে যায়। এই সমস্ত ক্ষেত্রেও তিনি যদি ক্ষমতা যান, সেটা একটা ভয়ঙ্কর তাদের জন্য একেবারে মানে একদম উন্মুক্ত করে দেওয়া হবে।
হুম
তো নানা দিক থেকে বিবেচনা করলে ডেমোক্রেটিক পার্টি হেরে গেলে, রিপাবলিকান পার্টি এসে গেলে, মানে হচ্ছে আপনার যদি ট্রাম্প এসে যান তাহলে সেটা বিপজ্জনক হবে।
হুম হুম
আরেকটা কথা হচ্ছে প্রেসিডেন্সিয়াল ইলেকশন যেবার হয় সেবার যদি প্রেসিডেন্ট পদপ্রার্থী হেরে যান ভালো ভোটে, কম ভোটে হারলেও তার সাথে সাথে এই পার্লামেন্টের যে দুই পরিষদ কংগ্রেসের, সেনেট এবং হাউস অফ রিপ্রেজেন্টেটিভ, নর্মালি তার একটাতেও কখনো কখনো দুইটাতেই এই হারু পার্টির হেরে যায়, আর যে পার্টির প্রেসিডেন্ট হন সেই পার্টি হয় দুই পরিষদেই তারা জিতে যান অথবা অন্তত একটা তার কমল।
হুম। হুম, হুম।
ফলে সেখানেও ভয়ঙ্করভাবে, এমন না যে ধরা যাক দুইটা পরিষদ যদি মানে কংগ্রেস যদি ডেমোক্রেটদের হাতে থাকে, শুধুমাত্র ট্রাম্প প্রেসিডেন্ট থাকেন, অন্তত বলগা ধরে রাখতে পারবে, তাকে কিছুটা টান টান রাখতে পারবে, সেইটার সম্ভাবনা অনেক কমে যাবে। ফলে সেইটা আরেকটা বিপজ্জনক। এখন এত কথা বলার কারণ হচ্ছে বাইডেন খুব ভালো একজন লোক, দীর্ঘদিন রাজনীতি করছেন, 4-5 দশক পর্যন্ত তিনি রাজনীতি করছেন, তরুণ বয়সে তিনি সেনেটর হয়েছেন এবং তিনি সব most of the time progressive নীতির পক্ষে কাজ করেছেন। সেই একটা লোক, এবং তার এই গত 4 বছর আমলেও রিপাবলিকানদের প্রচন্ড বিরোধিতা সত্ত্বেও, নানা সমস্যা সত্ত্বেও তিনি বেশ কিছু মেজর মানে আইন করে নিতে পেরেছেন। ফলে তিনি তার পক্ষে তার এই ডিসেন্সির জন্য, তার এই কমিটমেন্টের জন্য যে কোনো লোক তাকে সমর্থন করবে। কিন্তু কথা হচ্ছে যে ডিবেটের কথা আপনি বললেন 27শে জুন সম্ভবত, সেই ডিবেটে তিনি আমতা আমতা করেছেন, মাঝে মাঝে তিনি তাল হারিয়ে ফেলছেন, খেই হারিয়ে ফেলছেন, কথা হারিয়ে ফেলছেন, সেন্টেন্স শেষ করতে পারছেন না, তারপরে উনি ভুল কথা বলছেন এবং মানে ওনার মুখ থেকে কথা সরছে না, ভয়েস শোনা যাচ্ছে না, এবং মাঝে মাঝে উনি হা করেছিলেন এই একদম মানে এবং ভাব এবং ভাবলেশহীন একটা অবস্থা।
হুম, হুম। হুম, হুম। থেমেও গিয়েছেন, থেমেও গিয়েছেন। হ্যাঁ।
ফলে যে ঘটনা তার, এটার ফলে জনগণ ঘাবড়ে গেছে। আগে থেকেই তার বয়সের কারণে লোকের ভিতরে মানে তার ব্যাপারে তার থেকে মাত্র 4 বছর কম ট্রাম্পের, তারও কিছু কিছু স্মৃতি ভ্রম রিসেন্টলি দেখা গেছে, কিন্তু কিন্তু বাইডেনের স্মৃতিভ্রম অনেক বেশি দেখা গেছে এবং সেটা কাটানোর জন্য গতকাল তিনি একটা প্রেস কনফারেন্স করেছিলেন, বলার জন্য সবাই তাকিয়েছিল সেটার দিকে যে সেটাতে তিনি হয়তো ভালো করবেন।
আমি এই ক্ষেত্রে সৈয়দ মোহাম্মদুল্লাহ আপনার হুম।
ফরেন এক পলিসির ব্যাপারে তিনি ভালো ভালো কথা বলতে পেরেছেন, কিন্তু তার কণ্ঠ খুবই নিচু ছিল। আর একটা কথা হচ্ছে, সেখানেও তিনি তার নিজের ভাইস প্রেসিডেন্ট কামালা হ্যারিসের নাম না বলে বলছেন আমার vice president Trump, Donald Trump, এবং ডোনাল্ড ট্রাম্প যদি যোগ্য লোক না হন তাহলে আমি কেন তাকে আমার ভাইস প্রেসিডেন্ট করেছি। মানে এই কালকে এটা বলেছেন এবং কালকেই আবার তিনি আপনার ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেন্সকিকে প্রেসিডেন্ট পুটিন বলে সম্বোধন করছেন।
ইউক্রেনের নামের জায়গায় পুটিন বলেছেন। পুটিন বলেছেন।
ফলে তার স্মৃতি বিভ্রাট মানে একেবারে স্পষ্ট এখনো। যে এগুলা যদি আরো বাড়ে, আগামী কয়েক সপ্তাহ মানে বাড়ে, অথবা তিনি আরো দুর্বল হন। তিনি এয়ারফোর্স ওয়ান প্রেসিডেন্টের এয়ারক্রাফটে ওঠার সময় তিনবার হোঁচট খেয়ে পড়েছিলেন, একবার স্টেজে পড়ে গেছেন, তিনি অত্যন্ত মৃদু পায়ে হাঁটেন। তো এইগুলা দেখে লোকের মানে আস্থা কমে গেলে তার বিরুদ্ধে ভোট দেবে। সমস্ত জনমত জরিপে দেখা যাচ্ছে, সমস্ত জনমত জরিপে তিনি ক্রমাগতভাবে ট্রাম্পের চাইতে আগে তার ব্যবধান খুব কম ছিল, এই ডিবেটের পর থেকে ব্যবধান বাড়তে বাড়তে এখন এমন একটা পয়েন্টে পৌঁছে গেছে, 3 থেকে 7 পর্যন্ত পৌঁছে গেছে কোন কোন স্টেটে। এটা ভয়ঙ্কর। ফলে তিনি যদি থাকেন মানে তার পরাজয় অবধারিত বলে সমস্ত পর্যবেক্ষক বলছেন।
এক্ষেত্রে আমি একদম শেষ প্রশ্নটি করতে চাই সৈয়দ মাহমুদুল্লাহ। প্রেসিডেন্ট জো বাইডেনকে আমরা দেখছি যে নানা ক্ষেত্রে অনেক জনমত জরিপে পিছিয়ে আছে, তার বিকল্প হিসেবে ডেমোক্রেটিক শিবির থেকে আপনার কি কোনো প্রার্থী, কিংবা এই মুহূর্তে যদি আমি জানতে চাই যে আচ্ছা বাইডেন সরে দাঁড়াচ্ছেন, বিকল্প কোন কে প্রার্থী হতে পারেন, আপনার পছন্দগুলো আমি জানতে চাই।
আমার পছন্দের চাইতে জনমত জরিপে এবং মানে এই দেশের ভাষ্যকাররা, অপিনিয়ন লিডাররা, তারা যে সমস্ত কথা বলছেন তার ভিতরে বেশ কয়েকজন আউটস্ট্যান্ডিং ডেমোক্রেটিক পার্টিতে আছেন, তার কয়েকজন গভর্নর আছেন, মানে মহিলাদের ভিতরে, নারীদের ভিতরে গ্রেচেন হুইটমার মিশিগানের গভর্নর, এবং তিনি পরপর দুইবার উইন করেছেন।
হুম হুম
এবং এইবারে যখন উইন করেছেন, উইন করার সময় তিনি তার সঙ্গে করে সেখানকার এই রাজ্য স্টেট বিধানসভা, স্টেটের দুটো সভা থাকে, হাউস মানে এবং সেনেট, দুটাতেই ডেমোক্রেটিকরা মেজরিটি নিয়ে এসেন। ফলে খুব সাকসেসফুল একজন গভর্নর তিনি, এবং তিনি সেন্ট্রিস্ট, ফলে তিনি কোনো অতি প্রগ্রেসিভ না, লেফটিস্ট না, আবার তিনি রাইটিস্ট না। ফলে তার পক্ষে মানে জনমত সংগ্রহ করা মানে পাওয়া, তাকে ভোট দিয়ে প্রেসিডেন্ট করার সম্ভাবনা একটা উজ্জ্বল আছে। এছাড়াও আরো আউটস্ট্যান্ডিং এর মধ্যে একজন আছেন ক্যালিফোর্নিয়ার গভর্নর নিউসম, তারপরে আছেন পেনসিলভেনিয়ার গভর্নর শাপিরো, তার কথা বলা হচ্ছে, অথবা মিশিগানের গভর্নর আছেন, এই মুহূর্তে তার নাম আমি ভুলে গেছি, এবং নিউ জার্সির সেনেটর করি বুকার। কেউ কেউ বলছেন যদি মিশিগানের গভর্নর হুইটমারকে প্রেসিডেন্সিয়াল পদে দেওয়া হয় এবং করি বুকার তিনি আফ্রিকান আমেরিকান, তাকে ভাইস প্রেসিডেন্টের পদে, এই দুইজনের ব্যাচ হলে অথবা মানে গভর্নর নিউসম ক্যালিফোর্নিয়া, তার সাথে যদি গ্রেচেন হুইটমারকে ভাইস প্রেসিডেন্ট অথবা বুকারকে ভাইস প্রেসিডেন্টের পদ দেওয়া হয়, অসাধারণ হবে। কেউ কেউ অবশ্য, অনেকেই না, কেউ কেউ বলছেন, এবং এর ভিতরে বেশ উল্লেখযোগ্য অংশ বর্তমান ভাইস প্রেসিডেন্ট কামালা হ্যারিসের ব্যাপারে। কামালা হ্যারিস খুব দক্ষ একজন ক্যালিফোর্নিয়ার স্টেট মানে অ্যাটর্নি জেনারেল ছিলেন, তিনি সেনেটর হিসেবে 2 বছর কাজ করেছেন, দক্ষ, নলেজেবল, মানে খুব ভালোভাবে ট্রাম্পকে মোকাবিলা করতে পারবেন, খুব স্মার্ট মহিলা, খুব শিক্ষিতা মহিলা, খুব ওয়েল ইনফর্ম পার্সন। সমস্যা হচ্ছে একাধিক তার ক্ষেত্রে। একটা হচ্ছে এই ভাইস প্রেসিডেন্টের এই দেশে আসলে কোনো পাওয়ার নাই, শুধু শুধু তাকে কিছু কাজ দেওয়া ছিল এই সাউথ আমেরিকার ওই দিক থেকে যে immigration, সেইটার ব্যাপারে সলিউশন বের করার জন্য বাইডেন তাকে এইরকম একটা কাজ দিয়েছিলেন। এইটাতে অনেকে তার উপরে দোষ দিচ্ছে যে তার কারণে এটা যুক্তরাষ্ট্রের ইমিগ্রেন্টের ঢল নামছে, লক্ষ লক্ষ লোকের দেশে আসছে। ফলে তিনি যদি প্রার্থী হন, সবচেয়ে বড় দোষ তার হবে, মানে বার্ডেন হবে তার প্রতি এইটা মোকাবেলা করা এক। দুই নম্বর হচ্ছেন একজন আফ্রিকান আমেরিকান প্রেসিডেন্ট হওয়ার কারণে, ওবামা প্রেসিডেন্ট হওয়ার কারণে এই দেশের বর্ণবাদ, অন্তর্নিহিত বর্ণবাদ এখনো আছে, সেটা খেয়াল রেখে আরেকজনকে প্রার্থী করতে হবে। সেই কারণে ট্রাম্প প্রেসিডেন্ট হতে পেরেছিলেন। এটা সমস্ত হাইলি কোয়ালিফাইড ভাষ্যকারদের মত। আচ্ছা, ফলে আরেকজন আফ্রিকান আমেরিকান এবং ভারতীয়, এক মা ভারতীয়, তার মা ভারতীয় ছিলেন, তার বাবা জামাইকান, ফলে তিনি নিজে কৃষ্ণবর্ণের বলে তাকে আফ্রিকান আমেরিকান বলা হয়। তিনি কৃষ্ণাঙ্গ, হাফ ভারতীয়, হাফ মানে জামাইকান মাইনরিটি। ফলে তাকে প্রেসিডেন্ট পদে একজন মহিলাকে এই পর্যন্ত প্রেসিডেন্ট যুক্তরাষ্ট্র করেনি, শ্বেতাঙ্গ মহিলাকে, হিলারি ক্লিন্টনকে করেনি। ফলে এই কৃষ্ণাঙ্গ মহিলা ইনি এনাকে করবে কিনা, শ্বেতাঙ্গ হলে হয়তো আবার আরেকটা চান্স নেওয়া যায়, সেটা তার ফলে তার লায়াবিলিটি হচ্ছে তিনি কৃষ্ণাঙ্গ, এই একটা। দুই নম্বর হচ্ছে তার উপরে যে দায়িত্ব দেওয়া হয়েছিল immigration, সেটার জন্য অনেকে তার উপরে দোষ চাপাবে। এবং বাইডেনের নেগেটিভ যে ইস্যুগুলা, বাইডেন যে গত কয়েক বছর পর্যন্ত স্লথ হয়ে গেছিলেন, তার মেন্টাল অ্যাকুইটি, দক্ষতা কমে গেছে, এগুলা হাইড করা হয়েছে বলে এখন নানা অভিযোগ আসছে, এবং তখন তার উপরেও দোষ দেওয়া হবে। এই হাইড করার ব্যাপারে, এটা লুকোছাপা করার ব্যাপারে তিনিও দায়ী ছিলেন। ফলে নানা কারণে আমি ব্যক্তিগতভাবে তাকে অত্যন্ত যোগ্য প্রার্থী মনে করলেও তাকে প্রেসিডেন্ট পদপ্রার্থী করলে সম্ভবত, যদিও তিনি বাইডেনের চাইতে জনপ্রিয়তার মানে যে জরিপ, তাতে বাইডেনের চাইতে বিভিন্ন স্টেটে 1, 2, 3 পয়েন্ট পর্যন্ত এগিয়ে আছেন, কিন্তু সব ক্ষেত্রে একটা স্টেট ছাড়া সব ক্ষেত্রে তিনি ট্রাম্পের পেছনে আছেন। ফলে সম্ভবত তাকে দিলে ডেমোক্রেটিক পার্টি জিততে পারবে না। Gretchen Booker, Newsom Gretchen, Newsom Booker, এই ধরনের একটা জুটি হলে সম্ভবত নয়, আমি বলবো যে ডেমোক্রেটিক পার্টি জিতে যাওয়ার সম্ভাবনা খুবই উজ্জ্বল। কারণ ট্রাম্পের নানা দুর্বলতার দিক, তার ক্রাইম ইত্যাদির দিক যখন আরো বেশি করে প্রকটভাবে এরা তুলে ধরবেন, ভিগোরাসলি ক্যাম্পেইন করবেন, এবং তারও যে স্মৃতি বিভ্রম ঘটছে সাম্প্রতিককালে সেটাও সামনাসামনি এসে যাবে, তখন নিশ্চয়ই যুক্তরাষ্ট্রের লোকজন তাদের দেশের গণতন্ত্র বিপন্ন হোক, মাইনরিটিরা তাদের সমস্ত অধিকার খর্ব হোক, এগুলা চাইবেন না। নানা কারণে আমার ধারণা ডেমোক্রেটিক পার্টি উইন করবেন।
অসংখ্য ধন্যবাদ, খুব সুন্দর বিশ্লেষণ করেছেন। আজকে আপনার সাথে আমার আলোচনার বিষয়বস্তু এই ছিল যে জো বাইডেন সরে দাঁড়াচ্ছেন কিনা, কিংবা তার সরে দাঁড়ানো উচিত কিনা, কিংবা বিকল্প কোন কোন প্রার্থী আছেন আমাদের পছন্দের তালিকায় কিংবা জনমত জরিপে। সৈয়দ মোহাম্মদুল্লাহ, আপনি অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আশা করি আপনার সাথে আরো, যেহেতু নির্বাচন নভেম্বরে, আরো কথা হবে নির্বাচন কেন্দ্রিক একদম বিষয় ভিত্তিক আলোচনায়, কারণ আমি একটু স্পেসিফিক বিষয় নিয়ে আলোচনা করতে চাই যে ধারাবাহিক, এবং আপনি খুব সুন্দর তথ্য সমৃদ্ধ, সবসময় আপনার আমার বিশ্লেষণ পছন্দ, আর সেখানে অনেক তথ্য থাকে সুন্দর এবং অভিজ্ঞতার আলোকে বিশ্লেষণ থাকে। আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং দোয়া করবেন, এটি হচ্ছে সবচেয়ে বড় পাওনা।
আপনাকে অনেক ধন্যবাদ। যথেষ্ট।